আসসালামু আলাইকুম। আমি একজন লেবানন প্রবাসী। প্রবাসী ভাইদেরকে অন্তরস্থল থেকে সালাম ও দোয়া রইল। আমরা এখন আছি আমি লেবানন, এই যে বর্তমানে অনেক পাহাড়ের উপরে, অনেক পাহাড়ের উপরে আছি। পাশে দেখেন, এদিক দিয়ে সাইড দেখেন অনেকগুলো পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। বৃষ্টি এই দেশে লেবানন বৃষ্টির সময়, এখন শীতের সময়, কিছুদিনের মধ্যেই যখন শীত পড়ে প্রচুর বৃষ্টি যখন পড়ে তখন অনেক বরফ পড়ে। বরফ একবারে মাটির মধ্যে প্রায় এক হাত দেড় হাত উঁচু হয়ে রাস্তাঘাট একবারে বলক হয়ে যায়। যখন বলক হয়ে যায় এই পাহাড়ের চিপা চাপা এই যে রাস্তাগুলো আছে, যখন বলক হয়ে যায় তখন রাস্তা পরিষ্কার করার জন্য এই যে দেখেন, এই যে দেখেন গাড়িগুলা, বাংলাদেশের যে বেকো আছে না, এই বেকোর মধ্যে মতো এই যে দেখেন গাড়ি, এই গাড়ি দিয়ে যখন রাস্তা বলক হয়ে যায় বরফের বরফ দিয়ে পরে এক হাত দেড় হাত দুই হাত উঁচু হয়ে যখন বরফ পড়ে একবারে গাছ গাছালি আছে মনে করেন কিছু দেখা যায় না, গাছ একবারে সাদা হয়ে যায়, রাস্তাঘাট বাড়িঘর একবারে বরফ যখন পড়ে এদিকে একবারে সাদা হয়ে যায়, সব সাদা হয়ে যায়। দেখতে থাকেন এই যে দেন এখন একবার পরিষ্কার বরফ, কিছুদিনের মধ্যে হয়তো বরফ পড়বে, তখন আপনাদেরকে দেখামো বরফ রাস্তাঘাটে বা গাছ গাছালির উপরে। দেখতে থাকেন এই যে গাড়িগুলা অনেক বড় গাড়ি বুঝছেন, এই যে চাকা কত বড়, ইয়ে বড় চাকার মধ্যে দেখেন এই যে চেইন লাগাই রাখছে, চেইন, কারণ এই চেইন যদি না লাগা চাকা তখন স্লিপ কেটে দেয়, বরফের মধ্যে দিয়ে যখন গাড়ি চলে তখন স্লিপ কেটে দেয়, চলে না। এই কারণে এই যে চেইন লাগানো হয়েছে এই চাকার মধ্যে। এই যে দেখেন গাড়ি অনেকগুলো গাড়ি আছে, এই যে দেখেন চাকার মধ্যে চেইন লাগানোর কারণ হইলো বরফ দিয়ে যখন গাড়িটা চালা তখন স্লিপ কেটে দেয়, চাকা স্লিপ কেটে দেয়, এই কারণে চেইন লাগাইছে। চেইন দিয়ে একবারে অনেক মোটা মোটা চেইন। দেখতে দেখেন যে গাড়িগুলো দেখছেন লেবানন যখন বরফ পড়ে তখন এই বরফ দিয়ে রাস্তা বরফ কাটিয়া রাস্তা ক্লিয়ার পরিষ্কার করে। দেখছেন অনেকগুলো গাড়ি আছে ওইদিকে, ওইদিকে আছে, ওইদিকে আছে গাড়ি, আর আছে গাড়ি ওইদিকে বড় বড় গাড়ি আছে, অনেক গাড়ি এদিকে দেখতে থাকেন। ওইদিকে দেখেন কত গাড়ি ওইদিকে দেখছেন, হ্যাঁ অনেক গাড়ি।
এই যে গাড়ি, কত বড় বড় গাড়ি, চাক্কার মধ্যে কত মোটা মোটা করে চেইন পেঁচায় রাখছে। এই অনেক মোটা মোটা চাক্কা। এই যে বরফ পরিষ্কার করার জন্য এই যে গাড়ি দেখাইলাম আপনাদেরকে। আপনারা, আমরা তো অনেক সময় এগুলো গাড়ি আর দেখছি না কোনো সময়। আমার যে বাঙালি ভাই বন্ধুরা আছে তাদের কাছে শেয়ার করে দেন, রাস্তা কিভাবে পরিষ্কার করে, বরফ যখন পরে কিভাবে পরিষ্কার করে এই গাড়িগুলা দেখার জন্য সুযোগ করে দেন, শেয়ার করে দেন সবার কাছে, লাইক কমেন্ট করবেন সবাই। এই গাড়িগুলা বাংলাদেশে আর কোনো সময় দেখছেন কি না শেয়ার করে কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।